আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াই আমরা সকলেই অনেক ভালো আছি। তো বরাবরের মতন আজকেও আপনাদের সামনে কিছু এক্সক্লুসিভ টুয়েলভ অল ওভার প্রিন্টের চাদর নিয়ে এসেছি। এইগুলো সবগুলো নতুন কালেকশন। আর আমাদের এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে, Rinty Bedding Store এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং সবারই পক্ষ থেকে ভালোবাসা রইল। আমরা বেশি কথা বলবো না, শর্ট টাইমে আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে শেষ করে দেবো। ব্রাশের এক্সক্লুসিভ টুয়েলভ ব্রাশের যে কালেকশনগুলো আমাদের কাছে আজকে আছে সবগুলো নতুন কালেকশন এবং প্রিমিয়াম, সবগুলো কোলবালিশ সহ পাবেন। দেখছেন কত সুন্দর একটা মাল, এরা একবার নতুন কালেকশন, ফুলগুলো অনেক সুন্দর, তারা স্ট্যান্ডার্ড ভাবে বানাইছে, অনেক সুন্দর। যারা আমাদের ভিডিওটা দেখছেন একটা করে লাইক আর সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন, যাতে আমাদের ভিডিও এবং আমাদের কালেকশনগুলো নিয়ে আসতে একটু উৎসাহ পাই। দেখছেন কত সুন্দর একটা মাল, এগুলো খাটে বিছানোর পরে একেবারে রাজকীয় খাট লাগবে। আমরা হোলসেল নিয়ে কাজ করি, আপনারা যদি অনলাইনে হোলসেল নিতে চান বা অফলাইনে হোলসেল নিতে চান, অফলাইনে হলে আমাদের শোরুমে চলে আসবেন। বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, দেখে বুঝে কাপড়টা বুঝে ফেব্রিক্সটা বুঝে আপনি নিতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোলসেল সংক্রান্ত যে যাবতীয় তথ্য সব বলে দেবে, সমস্যা নেই। আর এই ভিডিওর মাঝখানে যে যে কোনো চাদর যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে আপনাকে সাথে সাথে রিপ্লাই দিবে। তো অনেকে ঢাকাতে এসে আমাদের শোরুমটা খুঁজে পায় না। হ্যাঁ, শোরুমটা খুঁজে পাওয়ার জন্য আপনি খুব সহজভাবেই ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন। নিউ মার্কেটের এই সাইডে গাউসিয়া মার্কেট আছে, তারপরে আপনার ইসলাম ম্যানশন আছে, তার সাথে আপনার সুবাস্তু এরমা সেন্টার লিফটের সাথে আছে আমরা। আপনি ঢাকার ভিতর থেকে যে কোনো রিক্সা বা যে কোনো কিছুতে আপনি চলে আসতে পারবেন। বলবেন যে এলিফ্যান্ট রোড সুবাস্তু এরমা সেন্টারে আমি যাব।
তাহলে আপনাকে নিয়ে চলে আসবে। আর সুবাস্তু অ্যারোমা সেন্টার লিফটের সাথে আমরা আছি, লিফটের সাথে Rinty Bedding Store. আপনি আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টারের যে শপিং মল, ওখানে এসে আপনি সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলে আপনাকে বলে দেবে কিভাবে আপনি আমাদের শোরুমে আসবেন। দেখছেন চাদরগুলো একবারে সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই যে অনেক সুন্দর কালেকশন গুলো, মারাত্মক কালেকশন আসে আমাদের Rinty Bedding এ। দেখছেন অনেক সুন্দর কালেকশন। যে চাদরটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে। যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো সুন্দর দেখে একটা কমেন্ট করবেন, যাতে আমাদের সেই কমেন্টটা দেখে কমেন্টটা পড়ে ভালো লাগে এবং উৎসাহ পায় আরো। কারণ এই অনলাইন যুগে জগতে মনে করেন যে অনেকে আছে দুই নাম্বারই ব্যবসা করে, হ্যাঁ, কাপড় দেখায় একটা, মাল দেখায় একটা, আর আপনার কাছে পৌঁছায় দেয় আর একটা। আমাদের Rinty Bedding এ এমন কোনো অভিযোগ আপনি পাবেন না যে আমরা সাপোজ ধরেন আপনাকে আমরা এই মালটা দেখালাম, হ্যাঁ, এই ভিডিওতে আপনার এই মালটা পছন্দ হয়েছে, এই বিছানার চাদরটা পছন্দ হয়েছে, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাই দিলেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তখন আমরা কি করলাম যে না, এই মালটা আপনাকে দিলাম না, এই এই কোয়ালিটির আরো একটা সেম কোয়ালিটির একটা মাল আপনাকে ঢোকাই দিলাম, মানে কম দামের ভেতরে। তখন কিন্তু আমাদের একটা বদনাম হবে। এর এরকম কোনো খারাপ মন্তব্য আমাদের পেজে বা আমাদের কোনো কাস্টমারের কাছে আপনি পাবেন না। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখছেন তো। ভিডিওটা এই পর্যন্তই। আরো পরবর্তী ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হবো আমরা। তো এখন আমরা এক পলক আপনাদেরকে আমাদের দোকানের ব্যানার এবং লোকেশনটা দেখাই দিতে চাই। এই যে সবাই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের শোরুমে আসার জন্য আপনাদেরকে অনেক সুবিধা হবে। সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, দোকান নাম্বার একশো এক দুই, লিফটের সাত। আমরা লিফটের সাথে আছি। আমাদের Rinty Bedding Store এর ব্যানার।
এই যে অনেক কালেকশন চলে এসছে, অনেক কালেকশন চলে এসছে, এগুলো সব রেডি করা হচ্ছে, দুই একদিনের ভিতরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। এগুলো সব ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের। আর এই দেখেন সব কারিগররা কাজ করছে, মাল সব রেডি করা হচ্ছে, একবারে সব নতুন কালেকশন। এগুলো কাটা হয়েছে, কালকে কালকে সাপ্তাহিক ছুটি, দেখ পরশুদিনের মধ্যে আমাদের রেডি হয়ে যাবে, দুই একদিনের ভিতরে মালটা পেয়ে যাবেন। এই ঘরে সবগুলো ব্রাশ, সব ব্রাশের মাল, এক্সক্লুসিভ টুয়েলভ ব্রাশ, যেগুলোর কালেকশন আপনাকে দেখালাম, আপনাদেরকে দেখালাম, সব কালেকশন অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে দুইটা লিফট আছে, এক নাম্বার লিফট, দুই নাম্বার লিফট। লিফট থেকে বেরোলে আমাদের শোরুমটা এইভাবে দেখতে পারবেন, Rinty Bedding Store, একটা দোকান, দুইটা, তিনটা দোকান। তো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।